আমি কিডন্যাপারদের গডফাদার। কোনো লিগেল কোনো ডকুমেন্টস আপনি লিটন গাজী যদি দেখাতে পারেন, আসেন, ওপেন চ্যালেঞ্জ দিলাম আপনাকে।
তোমার কাছে যায় বলে আমি এটা খাই, তো এটা হিসাব করে সুন্দর মতো দিয়ে দাও। আর ইয়ারটা দেখো, কজে বলে ভাই রাগ কইরেন না।
গোলাম সারোয়ার আপেল একজন ক্রিমিনাল। সৌদি আরবের যত অপকর্ম, যত ক্রাইম হয় তার নির্দেশে তিনি একজন গডফাদার। নিরীহ প্রবাসীদেরকে অপহরণ করছে এই আপেল তার সদস্যরা। সৌদি আরবের নারী ব্যবসা, মাদক ব্যবসা থেকে শুরু করে মামলা বাণিজ্য চলে আপেলের নির্দেশে। আজকে অসংখ্য তথ্য প্রমাণ সহ আপনাদেরকে দেখাবো। আপেলের একটি ভয়েস রেকর্ড আপনারা শুনলেন, সেই ভয়েসে স্পষ্ট তিনি একজন ব্যবসায়ীকে চাঁদা দেওয়ার জন্য কিভাবে ভয়েস পাঠাচ্ছে সেটি আমাদের হাতে চলে আসছে। আপনাদেরকে আবারও শোনাচ্ছি।
তোমার কাছে যায় বলে আমি এটা খাই, তো এটা হিসাব করে সুন্দর মতো দিয়ে দাও। আর ইয়ারটা দেখো, কজে বলে ভাই রাগ কইরেন না।
চাঁদাবাজির ভয়েস শুনে আপনার কি মনে হয়েছে, সে কি ভাত খায় না চাঁদা খায়? দর্শক, ভাতের চাইতেও বেশি তিনি চাঁদা খায়, প্রবাসীদেরকে শুষে খায়। তার অসংখ্য প্রমাণ আমাদের হাতে এসেছে। ক্রিমিনাল আপেলের টার্গেট থেকে ব্যবসায়ীরাও রক্ষা পাচ্ছে না। সৌদি আরবের যারা মোবাইলের দোকান দিয়েছে, যারা বোরখার দোকান দিয়েছে, যারা কাঁচামাল বিক্রি করছে, এদেরকে টার্গেট করে প্রতি মাসে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে ভাতা রিয়াদের থেকে এই প্রতারক আপেল। আপনারা জানেন সৌদি আইনে এই ব্যবসাগুলা নিষিদ্ধ, আর যে ব্যবসাগুলা করছে বাঙালি, সেখানে গিয়ে সিআইডির ভয় দেখিয়ে প্রতি মাসে মোটা অঙ্কের টাকা অসংখ্য দোকান থেকে, অসংখ্য নিরীহ প্রবাসীর থেকে এভাবে চাঁদা গ্রহণ করছে এই আপেল চক্র।
ভাই আপনার কি হয়েছে, কি সমস্যা? বারবার ফোন দেন কিসের জন্য?
ভাই আমার ছোট ভাইটার চাইতে নেই, আমার ভাই লাগে বুঝছেন ভাই, আমার এলাকার ছেলেটা ভাই রাজনীতি করে বাড়িঘর সবকিছু হারাইছে। এখন ভাই ছেলেটার ক্ষতি করেন না ভাই, ছেলেটার চাই দেন দয়া করে আল্লাহর দিকে নিয়ে আপনি ভাই আমার ভাইটার চাই দেন আপনারা।
ছোট বাইরে ছাড়তাম, আর টাকা লাগবে, টাকা দে, টাকা দিলে তোর বাইরে ছাড়ে দিতাম। টাকা দিবার পর টাকা দিলে তোর বাইরে কিছু করতাম না, ছাড়ে দিতাম বাস।
শুরুতেই আপেলের চাঁদাবাজির ভয়ে শোনালাম, এখন যেটা শুনলেন আপেলের হোয়াটসঅ্যাপ থেকে অপর প্রান্ত থেকে একজন কথা বলছে কুমিল্লার ভাষায়, আর আপেলের বাড়িও কুমিল্লার চোদ্দ গ্রামে। আপেল কুমিল্লার অসংখ্য ছেলেকে তার এই চক্রের সদস্য করে রেখে মানুষকে জিম্মি করাচ্ছে, তাদেরকে দিয়ে আপেলের হোয়াটসঅ্যাপ থেকে কথা বলছে। আপনারা হোয়াটসঅ্যাপটি কি দেখেছেন? আপেল এবং আপেলের ছবি লাগানোর, সেখান থেকে টাকা চাওয়ার রেকর্ড ফাঁস।
ক্রিমিনাল আপেল এত ধরনের অপকর্ম করে বেড়াচ্ছে, তার বিরুদ্ধে যদি কোনো ভুক্তভোগী মুখ খোলে তাকে কিভাবে হেস্তনেস্ত করতে হবে অনলাইনে সেই পন্থা চালু করে স্ক্রিনে যে আপেলের পাশে যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন সে ছেলেটি হচ্ছে আবিদ। টাঙ্গাইলের নাগরপুর উপজেলায় এই ছেলেটির বাড়ি। এই ছেলেটিকে দিয়ে ফেসবুক পেজ খুলেছে মুখোশ উন্মোচন, আর সেই পেজে আপেল বুস্ট মারছে এবং কি বিভিন্ন পোস্টেও বিভিন্ন মানুষদেরকে নিয়ে মন গড়া কথা বলে অনেক ভুক্তভোগীকে সেখানে অপহরণকারী, মাদক ব্যবসায়ী, নারী ব্যবসায়ী সহ বিভিন্ন কথাবার্তা লিখে এই অপপ্রচার করছে তার সহযোগী আবিদ। দর্শক, আবিদেরও একটি আমরা ভয়েস আপনাদেরকে শোনাতে চাই, কতটা ভয়ঙ্কর আপেল এবং কি এই ছেলেকেও ভয়ঙ্কর করে তুলছে সেটারও প্রমাণ দিচ্ছি, শোনেন।
আমার মাথা নষ্ট করে দিলে কিন্তু এটা পরিণতি ভালো হবে না। ওই সিনেমা মার্কেট পাওয়া যায় না মাসুদ ভাই। আমি কিন্তু মনে করেন যে ঠান্ডা মাথায় এমন কাম করবো মাসুদ ভাই, কল্পনা বাইরে কিন্তু করে দিলাম আমি। ওই দেখেন এই সাড়ে একটা পাঁচ জনের আজকে পরিণতি কি পারবেন না কিছু করার মাসুদ ভাই, আপনি আপনার মতো মাসুদ পারবো না আমার লগে। বকর করো ওরা তো গুণটাই করি না আমি, আমি তো আপনাকে বিষয়গুলো হিসাবে করি না আমি। আমি কোন বিষয় নিয়ে আমি বয়ে থাকি আপনি এরকম ধারণা আছে?
গডফাদার আপেল যদি পাশে থাকে, আপেলের যদি সহযোগী আবিদ হয়, তাহলে তো কথাই থাকে না। তার কথার স্টাইল এরকমই তো হওয়ারই কথা। সিআইডির পাওয়ার রয়েছে তার বাবা আপেলের হাতে। তাই আবিদ যে কাউকেই চাঁদাবাজি, জিম্মি, অপহরণ যা মনে চায় সব কিছুই করবে, তার জন্য সব কিছুই মওকুফ করে দেওয়া যাবে, কারণ তার বাবার হাত রয়েছে আবিদের মাথায়। গডফাদার আপেল আবিদের উপর অনেকটাই দুর্বল, যার কারণ জানা গেছে। কারণ এই আবিদ ভিডিও এডিট করতে পারে খুব সুন্দর করে, সেই ভিডিওটি মন গড়াভাবে বানিয়ে আপেলের শত্রু বা তার মতের বিরুদ্ধে বা তার ধারায় যদি কোনো ভুক্তভোগী হয়, মুখ খুলতে চায়, মিডিয়াতে যেতে চায়, তাদের ছবি দিয়েই আজে বাজে স্ট্যাটাস এই আবিদকে দিয়েই দেওয়ানো হয়, যার ফলে আপেল তার প্রতি অনেকটাই দুর্বল। প্রিয় দর্শক, আপেল বাহিনী যে কতটা ভয়ঙ্কর তার তথ্য চিত্র প্রমাণ আপনাদের সামনে উপস্থাপন করলাম আমি লিটন গাজী। আমার বিরুদ্ধেও মুখোশ তাদের পেজ থেকে অপপ্রচার চালাচ্ছে কাটছাট ভিডিও দিয়ে, তাতে আমি বিব্রত নই। আমি চাই এই মুখোশ এবং কি এদের পিছনে যে আপেল আবিদ, এদের মুখোশ খোলা। আমি যে ভিডিও দিয়েছি সে ভিডিওতে আপনারা তথ্য প্রমাণ দেখেছেন। দর্শক, কোনো ভুক্তভোগী যদি এই পেজের ইনবক্সে মেসেজ করে দেখেন সেই ভুক্তভোগীকে কি মেসেজ করে, তোর কি আবারও জেলে যেতে ইচ্ছা করে? তার মানে আমার কথার প্রমাণ আপনারা কি পেয়েছেন যে তিনি আপেল অপকর্ম করে প্রবাসীদেরকে হয়রানি করে এবং সেই প্রবাসী যখন মুখ খুলতে চায় তাকে ইনবক্স থেকে আবার হুমকি দেওয়া হয়, তোর কি আবার জেলে যেতে ইচ্ছা হয়? দেখেন কত বড় ধরনের থ্রেট করেছে আবিদ আর না হয় আপেল। দর্শক, এই পেজটি আওয়ামী লীগের, এটার প্রমাণ আরও একটি দিচ্ছি। দেখেন বিএনপির কথা উল্লেখ করেছে, আগামীকাল ইশরাকের অনুষ্ঠান, তারপর ধরব তোকে। দেখেন এটার কারণ হচ্ছে ওই পেজের যে মূল মালিক সে হচ্ছে গডফাদার আপেল, সে যুবলীগের রিয়াদের সাবেক সভাপতি। তার অসংখ্য অপকর্মের কারণে মূল যে সভাপতি তাকে উত্তম মাধ্যম দিয়ে দুদিন লটকে রেখেছিল, সেটাও কি মিথ্যে? আপনারাও জানেন। দর্শক, বিশেষ রিপোর্টটি দেখলেন, আগামী পাঁচ পর্ব যেটা আসছে সেটাও আরো ভয়াবহ তথ্য আসতেছে। আপেল কিভাবে জিম্মি করে, কিভাবে টাকা ইনকাম করছে, তাকে ফারুক আহমেদ চান কিভাবে সহযোগিতা করছে, কিভাবে নিহন তাকে সহযোগিতা করছে, সকল তথ্য প্রমাণ আমাদের হাতে চলে আসছে। তার প্রমাণ সহ আপনাদেরকে পাঁচ নাম্বার পর্ব দেখাবো। আল্লাহ হাফেজ।